मैं हूँ कृष्ण, मतलब मैं हूँ कृष्णा।
আজকের ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিওটা। তো আমার সকল বন্ধুরা আশা করছি খুব ভালো আছো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
কি হয়েছে? কান্নাকাটি কি? ভালো করে বলো কি বলছো?
কৃষ্ণটা দিয়ে কৃষ্ণটা দিয়ে দাও।
কৃষ্ণ সাজবি এখন? এখন 1টা বাজে, তাহলে আমি এখন কখন কি করবো তোকে কৃষ্ণ সাজাতে গেলে? তাহলে কালকে সাজিয়ে দেবো।
না, আজকে।
তাহলে আজ তাহলে দাঁড়া দেখছি, আগে বাতাসটা সুন্দর করে খেয়ে নেবে তো, তাহলে জ্বালাতন করবে না তো?
কেমন কৃষ্ণ সাজবি?
খেয়ে নেবে তো চুপটি করে, তাহলে সাজিয়ে দেবো।
কেমন কৃষ্ণ সাজবি?
ওই
ঠিক আছে।
পারবো এরকম কৃষ্ণ সাজাতে?
ও বাবা, ওরম কৃষ্ণ সাজিয়ে দিতে হবে এখন আমি তোকে?
জানি না, দেখছি দাঁড়া।
কয়দিন ধরেই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে হলো কৃষ্ণ সাজাও কৃষ্ণ সাজাও। তা চলো দেখি আজকে কৃষ্ণ সাজাই পারি কিনা সাজাতে।
এখনই কৃষ্ণ সাজাতে হবে।
তা ঘরে কিছু যে সেই সবগুলো নিয়ে আসলাম, দেখি এখন বাবুকে একটু কৃষ্ণ সাজাই, তার সাথে তো আমার মেকআপ ডাকলাম।
ছিল সব জিনিস তুই একটু আমাকে সাহায্য করবি, তার জন্য তোকে
কি সাজবি? আর ভালো লাগছে?
এইটা দিয়ে দিচ্ছ তো।
কৃষ্ণ সাজতে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু চোখের মেকআপ হবে না।
চোখে মেকআপ না,
মাম্মা এখানে, মাম্মা। ওই বাবা,
কানা।
তুমি কি কানহা? কানহা সাজ্জা মানচিত্র।
চোখ বন্ধ করে রাখিস সুন্দর করে। সেটা আবার কি হয়?
লিপস্টিক, লেবাস্টিক না, লিপস্টিক। দাঁতের অবস্থা যা।
আর দেখাস না, দাঁত বন্ধ। মনে তো চুলগুলো সরা, নাহলে আমি তো চোখেই দেখতে পাচ্ছি না। চোখ বন্ধ করে আমি আঁকবো কী করে ওকে?
কোনি।
তুই নর্মাল করে থাকতো। ঠোঁট কই মনে কি ভাল লাগে।
হাস। এই যে কৃষ্ণ, আমি কি সেজেছি? আমি রাধা সেজেছি, একদম বিতিকিচ্ছিরি ভাবে, শুধু একটা নথ পরে।
সেজে তাহলে ভালো লেগেছে?
ভালো।
ভালো করে সাজিয়েছি আমি, মেরে মেরে সাজিয়েছি। চলো ছবি তুলি বাইরে চলো এবার।
সুন্দর করে সাজিয়েছি।
তাহলে কোলে কোলে যাবা নাকি হেঁটে হেঁটে যাবা?
আমি কি বলবো?
আচ্ছা একটু সেই কৃষ্ণর কি গান করছিল
করে ফেলাতে দেখি।
কৃষ্ণ গোবিন্দ হলে তুলায় মেরা তুলানা আনবা সুদেব।
সকাল। ঠিক আছে অনেকটা। আচ্ছা আস্তে আস্তে একটুখানি আস্তে আস্তে, না হলে সব খুলে যাবে কিন্তু।
আচ্ছা, ওরম না, ওরম না, ওরম না, ওরম না।
কৃষ্ণ সেজে।
তুই কোথায় উঠে আচ্ছা।
এ ঋষি, ভাইকে কৃষ্ণ সাজিয়ে কেমন লাগছে বল? কেন এটা সাজিয়ে দিই চল।
না না, এখানটা তাকা।
তোকে তোকে সাজলে খুব সুন্দর লাগবে, চল।
না, একদম না।
কেন চল, কি ভালো লাগছে না?
কালকে সাজিয়ে দেবো।
কালকে সাজিয়ে দেবো ওকে। ছাদে অনেক গরম, রোদ্দুর পাপ।
তো তোমরা তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে, দেখার পরে বলো তো ফুল লুকটা কেমন লাগছে আমার ছোট্ট গোপাল সোনার, আমার ছোট্ট গোপাল লাল্লা বাচ্চাকে। তো আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। এরকম সবকটা ভিডিওতে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, থাকার জন্য তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের সবার আশীর্বাদে আমার প্রায় 4000 সাবস্ক্রাইব হয়ে এসছে, আর অনেক ডলারও হয়ে গেছে। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব আর কত টাকা কি কত টাকা পাচ্ছি সেইটা নিয়ে। আর আমার লাল্লা গোপালকে তোমরা আশীর্বাদ করো যেন খুব ভালো মনের মানুষ হয়, একদম সোনা পাপার মতন ভালো বড় হয়।